হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আজ উঠে পড়েছি খুব সকাল সকাল, মানে সকাল না ভোরেই বলতে পারো, কিন্তু এটা ভোর না সকাল দেখে তো বোঝার উপায় নেই। এখন বাজে পাঁচটা, কিন্তু এত চারিদিকে আলো। এই যে রেডি হওয়া দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে সকাল সকাল নিশ্চয়ই কোথাও যাব। হ্যাঁ, আজকে একটা জায়গায় যাব, সেটা আমি পরে বলছি, ব্লগটা দেখতে থাকো, বলছি।
এটা হচ্ছে আমার দাদা ভাই দিয়েছে।
না ব্যাগ করে একটা পূজা করবেন।
এটাই তো দীঘা।
এই যে সকাল সকাল রুহির খুশির বহর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আসলে আজকে যাব দীঘা।
বৌদিকে একটু দেখাই, রিমা দেখতে পারবে আমার ভ্লগে বৌদিকে।
তো ওই জন্য একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ আমাদের বাস আছে, বাসটা ছিল আমাদের সাড়ে সাতটা। রুহির পাপা আগেই বেরিয়ে গেছিলো, টোটো ডাকতে গেছিলো, কারণ লাগেজ আছে, এইভাবে তো হেঁটে যেতে পারবো না, তাই টোটোটা আনতে গেছিলো। এখন সাড়ে ছটার মতো বাজে, কিন্তু দেখলে মনেই হবে না, সূর্য একদম যেন মাথায় উঠে গেছে। প্রচণ্ড গরম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ঘামছি, কারণ বাসটা তখনও আসেনি। বাড়ি থেকে বেরোনোর সময় অত সকালে তো সেইভাবে কিছু খাওয়া হয়নি, সবাই একটু চা বিস্কুট খেয়েই বেরিয়েছিলাম। তো রাস্তায় আমরা একটু ব্রেকফাস্টের জন্য দশ মিনিট টাইম দিয়েছিল, তো তা একটু মুড়ি নিয়ে এলো রুহির পাপা, ওটাই আমরা টিফিন করেছিলাম।
এত আনন্দ হচ্ছে আজকে, কারণ অনেক দিন পরে আবার মানে আমরা তিনজনে বেরোলাম। রুহিত তো প্রচণ্ডই আনন্দ হচ্ছে, কারণ দুদিন পড়া নেই, স্কুল নেই, কোনো বকাবকি নেই, কিচ্ছু নেই, শুধু ঘুরবে বেড়াবে খাবে। তো তোমাদের কার কার ভালো লাগে মাঝে মাঝে এরকম ঘুরতে চলে যেতে, একটু কমেন্ট করে জানিও। এই মন্দিরটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমরা দীঘা পৌঁছে গেছি, আর জগন্নাথ দেবের মন্দিরটা তৈরি হচ্ছে। আশা করি পরের বার যখন আসবো তখন মন্দিরটা রেডি হয়ে যাবে।
কেমন আনন্দ হচ্ছে মামা, অনেকদিন পরে এসেছে।
হোটেল আমাদের আগে থেকেই করা ছিল, তাই কোনো একটা খুব একটা চাপ নেই। তো আমরা এখন হোটেলে পৌঁছবো, ফ্রেশ হব, তারপর একটু বিচে যাব। এই যে আমরা হোটেলে পৌঁছে গেছি। আমাদের হোটেলের নাম হচ্ছে পবিত্র যমুনা। তো আমরা এই যে রিসেপশানে গিয়ে ওর বাবা কথা বলছে। আর এই ফ্যামিলি হয়তো বেরিয়ে যাচ্ছে, তো বাচ্চাটা আমার ট্রলি নিয়ে কিছুতেই দেবে না। তোমরা দেখো
এবার তো দিতে হবে ব্যাগটা।
Don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space.
এটা হচ্ছে আমাদের দুদিনের ঠিকানা, দুদিন আমরা এখানেই থাকবো।
Maybe separate is better, better. I will love you till forever, forever.
রুমে পৌঁছে রুহি যে কতটা খুশি সেটা নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। তারপর আমরা একটু ব্যালকনিটা ঘুরে নিলাম। আসলে আমরা ছিলাম জাহাজ বাড়ি আর ঢেউসাগরের মাঝামাঝি হোটেলে। আমরা রুমে পৌঁছতে না পৌঁছতেই আমাদের welcome drink চলে এলো। আর তারপর আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, তো আমরা একটু অর্ডার করেছিলাম ফিশ ফিঙ্গার, তো সেগুলো খেয়ে আমরা সি বিচে যাব।
মুখটা কি খাচ্ছিস, মুখটা এরকম?
এখন আমরা বিচে যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। আসলে রেডি হওয়ার কিছুই নেই, রেডি তো ছিলামই, ওই ড্রেস পরেই যাচ্ছি। আর এসে চেঞ্জ করে তারপর সুইমিং পুলে নামবো। তো রুহি তো একদম অস্থির হয়ে যাচ্ছিলো সুইমিং পুলটা দেখার জন্য, তাই ওকে একটু দেখানোর জন্য আমরা নিয়ে এলাম।
Till forever, forever.
অনেক দিন থেকেই ভাবছিলাম কবে সমুদ্রে আসবো, কবে সমুদ্রে আসবো। এসে তো এত ভালো লাগছে, কিন্তু আজকে আমাদের নামার কোনো প্ল্যান নেই। ওই দুটো দিনের জন্য এসে আবার সমুদ্রে চান করো, বালি ধোয়া, এই সেই, ওই জন্য আমরা সমুদ্রে কেউ নামবো না। ওরা জাস্ট নেমেছে পা ভেজাতে, আমিও নামবো একটু পা ভেজাতে, তারপর আমরা আবার হোটেলে ফিরে।
But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever.
হুম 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 ম্যাঙ্গোটাই ভালো, মানে সবই নিশ্চয়ই ভালো হবে।
রুহি নেমে পড়েছে সুইমিং পুলে, আর ওর ভিডিওটাই একটু করেছি, আমাদের ভিডিও কেউ করতে পারিনি কারণ ফোনটা রুমেই রেখে এসেছিলাম। আর দেখো ও কত আনন্দ করে চান করছে।
সবাই চান টান করে নিয়েছি, এবার প্রচন্ড খিদে পেয়ে গেছে, খাবারটা অর্ডার দেওয়া হয়েছে, আমরা যাবো নিচে খেতে। চলো খেতে, প্রচুর খিদে পেয়ে গেছে। এই যে রুহিরও খুব খিদে পেয়ে গেছে, লাফালাফি করছে।
ওই দিন নিয়েছিলাম দুটো ভাত আর একটা ডাল ছিল, আলু পোস্ত ছিল, দুটো পমফ্রেট ছিল আর মাটন ছিল। আর আসলে রুহির আবদারেই মাটনটা নেওয়া হয়েছিল। তো ভালো বানিয়েছিল, সমস্ত রান্না একদম সুন্দর ছিল, একদম বাড়ির মতো মাটন আলু দিয়ে একটা ঝোল, মানে পাতলা ঝোল নয় কিন্তু খুব সুন্দর রান্না ছিল। এই যে এবার আমরা একদম বিকেলে রেডি হয়ে নিয়েছি। আসলে আমরা যাব এখন চন্দনেশ্বর মন্দির। রুহির ছোটোবেলায় রুহির হচ্ছে মানসিক ছিল এখানে, আমার মাসি করেছিল মানসিকটা। ও চুল দিয়ে পুজো দেওয়ার ব্যাপার আছে এখানে। তো ওর অন্নপ্রাশনের পরে ও দু আড়াই বছর বয়স যখন, তখন আমরা এই চন্দনেশ্বরে এসে চুল দিয়ে ওর পুজো দিয়েছিলাম। তো চলো মন্দিরটা এখন নিশ্চয়ই আরও অন্যরকম হয়ে গেছে, চলো ঘুরে দেখে আসি।
লেজ নিও না।
বেড়াতে বেরিয়ে বিকেলবেলা একটু চা না খেলে ঠিক হয় না, তো আমরা একটু টি ব্রেক নেওয়ার জন্য একটু দাঁড়িয়ে গেছিলাম এখানে।
This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it.
আমরা মন্দিরে পৌঁছে গেছি।
Maybe separate is better, better. I will love you till.
Ruhi ছোটোবেলায় যখন এসেছিলাম আমরা, তখন না বুঝতে পারিনি, প্রচুর ভিড় ছিল, প্রচুর লোকজন ছিল। আসলে সোমবারটা এখানে হচ্ছে আসল বাবার পুজো হয়, এখানে তো মহাদেব আছেন তো। কিন্তু এইবারে দেখছি একদম ফাঁকা, বেশ অন্যরকম লাগছে মন্দিরটা, খুব সুন্দর লাগছে ফাঁকায় ফাঁকায় ঘুরতে। প্রথমে আমরা এই পুকুরে নেমে একটু হাত পা ধুয়ে নেব আর একটু জলের ছিটে দিয়ে নেবো নিজেদের গায়ে। আর আমাদের যেহেতু খাওয়া দাওয়া করেছি আমরা সকালে দুপুরে, তো আমরা আর মন্দিরের ভেতরে যাব না, বাইরে থেকে বাবার দর্শন করে নেব।
আর ওই মন্দিরে গেলে একটা আশ্চর্যের জিনিস, সেটা হচ্ছে প্রচুর গরু, প্রচুর ষাঁড় ঘোরাঘুরি করে, কিন্তু কারো কোনোদিনও ক্ষতি করে না। তারা তাদের মতো করে ঘুরে বেড়ায়, কেউ কিছু খাবার দিলে সেগুলো খায়, কোনোদিন কারো কিছু ক্ষতি করে না। তারপর মন্দিরে বাবার দর্শন করে সামনের দোকান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস, পুজোর প্রয়োজনীয় কিছু জিনিস কিনে নিয়েছিলাম, নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপর আমরা যাব আর একটা মন্দিরে।
সাড়ে ছটা বাজে আমরা ফিরলাম, এই একটু চন্দনেশ্বর মন্দির থেকে ফিরলাম। এবার সাতটা নাগাদ বেরোবো, ওল্ড দীঘায় যাবো একটু বিশ্ব বাংলা, ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, টিফিন টিফিন করবো, তারপর রাতে এখন ডিনার করে ফিরবো। ওই যে একটা নতুন জিনিস কিনেছে এখানে এসে, এইসব দীঘা এসে এইসব খেলনা। হুম, একটু বিস্কুট কিনে আনলে ভালো হতো বলো। কি এই খাবারটা ভালো না বাড়ির খাবার?
বাড়ির খাবার পচা।
বাড়ির খাবার পচা, এটা ভালো। হ্যাঁ, ওই যে একজন সাইড থেকে হাত বাড়াচ্ছে।
ঘুরে বেরিয়ে ফিরে রুহির প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমরা খেয়ে আমরা একটু চা আর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, তো সেগুলো খেয়ে এবার আমরা যাচ্ছি ওল্ড দীঘায়। ওল্ড দীঘায় পৌঁছেই আমরা নিয়ে নিয়েছিলাম একটা করে দই ফুচকা। তারপর সেখান থেকে ফেরার সময় অরুণ আইসক্রিম। এটা তোমরা আমার পরপর ভ্লগে দেখতে পাবে যে অরুণ আইসক্রিম একটা দিনের জন্য, একটা বেলার জন্য আমরা বাদ দিইনি। তো এই অরুণ আইসক্রিম খেয়ে তারপর আমরা হোটেলে ফিরবো।
I need some space. Think about it, think about it.
Maybe separate is better, better. I will love you till forever, forever. Baby, baby, when you need someone to cover you know wherever. I won't come back, you know my answer, my answer.
এই যে রুমে ফিরে চেঞ্জ করে নিয়েছি। আর রুই পাপা একটু খাবার অর্ডার দিয়ে দিয়েছে, আর ভাল লাগছিল না বাইরে থেকে, এত পেট ভর্তি, এত খাবার খাওয়া হয়েছে, তো ভীষণই পেট ভর্তি, ওই জন্য বাইরে আর ভেবেছিলাম ডিনারটা করেই ফিরবো, কিন্তু পেটে আর জায়গা নেই। আমরা বলি না হোটেলে গিয়েই অর্ডার দেবো বলে তোমার এসে এই বসে আছি। অর্ডারটা দিয়েছে, বলেছে একটু রাত্রি করে দিতে, এগারোটা নাগাদ দিতে। এখন কটা বাজে? এখন সাড়ে দশটার মতো বাজে, তো রাত্রি করেই দেবে, তারপর ডিনারটা করব। কিছুই না, এক প্লেট ভাত নেওয়া হয়েছে আর এক প্লেট চিকেন কষা, চিকেন কষা। আর সকাল থেকে চলছে খাওয়া দাওয়া, আর রাত্রিবেলা একটু হালকা খাওয়া হবে। রুহির জন্যই চিকেনটা নিতে হলো। যাই হোক ঠিক আছে, চলো আবার খাওয়ার সময় দেখা হবে।
Fall again. This just
রুহিকে খাইয়ে নিয়ে আমি খেতে বসেছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, subscribe.
I need some space. Just think.